বুক ভরা আশা নিয়ে যাদের দিকে তাকিয়ে থাকে ১৮ কোটি মানুষ, তারা বারবার বিশ্ব আসর থেকে ফেরে নতমস্তকে। ৩৬ কোটি চোখ ভেজায় অশ্রুতে। অথচ একসময় পেশাদার ক্রিকেটে খেললেও জীবনের বাস্তবতায় যারা ক্যারিয়ার গড়তে পারেননি ২২ গজে, তারাই উঁচুতে উড়িয়েছে লাল সবুজের পতাকা। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ্বকাপ জয়ী দলটাকে ফুল দিয়ে বরণ করে নেয় বাংলাদেশ এলএমএস ফ্র্যাঞ্চাইজি ও স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি এইস। ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন বিমানবন্দরে। অখ্যাত এই ক্রিকেটারদের অর্জন দেখে উপস্থিত অনেকের চোখে মুখে ছড়িয়েছে মুগ্ধতা। কেনিয়ার নাইরোবিতে last man stand LMS cricket বিশ্বকাপের দ্বিতীয় আসর। তবে প্রথমবার অংশ নিয়েই বাজিমাত বাংলাদেশের। এই ক্রিকেটাররা সবাই একটা সময় পেশাদার ক্রিকেট খেলেছেন, এখন নিয়মিত খেলেন অ্যামেচার ক্রিকেটে। সারাদিন অফিসের ক্লান্তি শেষে সপ্তাহে ৩ দিন করেন অনুশীলন। এই ডেডিকেশনের মূল্য পেয়েছেন হাতে নাতে। টুর্নামেন্টের সেরা ব্যাটার বাংলাদেশের সৈয়দ মুস্তাহিদ, সেরা খেলোয়াড় মারুফ আহমেদ, আর ফাইনালে ম্যাচ সেরা হয়েছেন শেখ আরিফুজ্জামান আকাশ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এক একজন এরকমও আছে যে 3 ঘন্টা সারাদিন অফিস করে 3 ঘন্টা জার্নি করে দেন প্র্যাকটিসে আসতো, দেন আবার তার বাসায় যেতে যেতে রাত 2টা বাজতো। সো আসলে আমার কাছে মনে হয় এই ডেডিকেশনটা, এই প্যাশনটা, এই ট্রু ইন্টেনশনগুলো, আসলে এই জিনিসগুলোই আসলে আমাদেরকে চ্যাম্পিয়ন করার জন্য অনেক হেল্প করছে।
এমন অর্জন বাংলাদেশের অ্যামেচার ক্রিকেটারদের জন্য নতুন দুয়ার খুলবে বলে মনে করেন বিশ্বকাপ জয়ী খেলোয়াড়রা। আর খারাপ সময়ে জাতীয় ক্রিকেট দলের পাশে থাকার অনুরোধ জানালেন তারা।
ফার্স্ট টাইম আমরা এখানে পার্টিসিপেট করলাম এবং চ্যাম্পিয়ন হলাম এবং ওয়ার্ল্ডের one of the best tournament player team যারা ছিল তাদেরকে হারিয়েছি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আদার্স যারা ছিল, পাকিস্তান, সো সবাইকে আমরা হারিয়েছি। সো ডেফিনেটলি এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়।
নাইরোবিতে জুনের ২৪ থেকে ২৯ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে lms cricket বিশ্বকাপের দ্বিতীয় আসর, যেখানে Pakistan, England, South Africa, Australia সহ ১২টি দেশ অংশগ্রহণ করে। ফাইনালে ইংল্যান্ডকে ৭৭ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।